সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা। সাপ্তাহিক ইমিগ্রেশন নিউজের নতুন পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই সপ্তাহে আমরা আপনাদের জন্য ইমিগ্রেশন খাতের ৪টি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। শুরু করছি শিরোনামগুলো দিয়ে। ট্রাম্প প্রশাসন শিগগিরই গোল্ড কার্ড ওয়েবসাইট চালু করতে যাচ্ছে। ট্রাম্প কর্মকর্তারা হার্ভার্ডকে আন্তর্জাতিক শিক্ষার্থী ভর্তি থেকে নিষিদ্ধ করেছে। সুপ্রিম কোর্ট ট্রাম্পকে ভেনেজুয়েলার নাগরিকদের ডিপোর্টেশন সুরক্ষা বাতিলের অনুমতি দিয়েছে। ইউএসসিআইএস ভোটার যাচাইয়ে কমন সেন্স টুল চালু করেছে। এবার বিস্তারিত জানা যাক। প্রথমেই আসি গোল্ড কার্ড প্রোগ্রামের বিষয়ে। কমার্স সেক্রেটারি হাওয়ার্ড লাটনিক জানিয়েছে, ট্রাম্প সমর্থিত নতুন একটি ইউএস ভিসা প্রোগ্রাম শিগগিরই চালু হচ্ছে। ওয়াশিংটন ডিসির এক্সিওস ইভেন্টে তিনি বলেন, গোল্ড কার্ড নামে একটি ওয়েবসাইট যা $5 মিলিয়ন বিনিয়োগের মাধ্যমে পার্মানেন্ট রেসিডেন্স প্রদান করবে, কয়েকদিনের মধ্যেই চালু হবে। তিনি জানান, ওয়েবসাইটটির নাম হবে trumpcard.gov এবং আরও বিস্তারিত শিগগিরই প্রকাশ পাবে। এরপরে হার্ভার্ড ইউনিভার্সিটির আন্তর্জাতিক শিক্ষার্থী ভর্তি করার স্বীকৃতি বাতিল করেছে ট্রাম্প প্রশাসন। এই সিদ্ধান্ত এসেছে ডিএইচএস এর একটি তদন্ত সংশ্লিষ্ট রেকর্ড অনুরোধের প্রেক্ষিতে। ডিএইচএস সেক্রেটারি ক্রিস্টি নোম হার্ভার্ডকে তাৎক্ষণিক সিদ্ধান্তের কথা জানান। এর আগে হার্ভার্ড যুক্তরাষ্ট্র সরকারের বিরুদ্ধে অ্যাডমিশন ও কারিকুলামে হস্তক্ষেপ নিয়ে মামলা করেছিলেন এবং এবারও তারা আইনি পদক্ষেপ নেয়। এক ফেডারেল জজ দ্রুত এই নিষেধাজ্ঞা স্থগিত করেন। আন্তর্জাতিক শিক্ষার্থীরা হার্ভার্ডের জন্য গুরুত্বপূর্ণ একটি অর্থনৈতিক উৎস। এরপর প্রায় 3.5 লাখ ভেনেজুয়েলার নাগরিকের জন্য ডিপোর্টেশন সুরক্ষা বাতিলের সিদ্ধান্ত অনুমোদন দিয়েছে সুপ্রিম কোর্ট। ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্ত একটি নিম্ন আদালতের নিষেধাজ্ঞা প্রত্যাহার করে দিয়েছে, যা আগে 2026 সাল পর্যন্ত TPS সুরক্ষা বজায় রেখেছিল। অনেক ভেনেজুয়েলান বৈধ ওয়ার্ক পারমিট ও 2023 সালের এক্সটেনশনের মাধ্যমে রিমুভাল সুরক্ষা পেয়েছিল, কিন্তু এখন তাদের ডিপোর্টেশন যে কোনো সময় শুরু হতে পারে। সবশেষে ইউএসসিআইএস তাদের সেফ প্রোগ্রাম আপডেট করেছে, যাতে সোশ্যাল সিকিউরিটি নাম্বার ব্যবহার করে স্টেট ও লোকাল এজেন্সিগুলো নাগরিকত্ব ও ইমিগ্রেশন স্ট্যাটাস যাচাই করতে পারে। এই পদক্ষেপের উদ্দেশ্য হল অযোগ্য বিদেশিদের ভোটার তালিকায় ঢোকা রোধ করা এবং VoterVerification সহজ করা। এটি এক্সিকিউটিভ অর্ডার 14248 এর অধীনে আনা হয়েছে এবং 1 এপ্রিল 2025 থেকে স্টেট ও লোকাল সরকারগুলোর জন্য ফি মাফ করা হয়েছে। এতে বহু অভিবাসী প্রভাবিত হবেন যারা ভোটিং বা অন্যান্য সরকারি সুবিধার জন্য স্ট্যাটাস যাচাই করান।